আসসালামু আলাইকুম, বিউটি অ্যান্ড হেলথ ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব পাপায়া বডি lotion নিয়ে। পাপায়া বডি lotion আপনার কতটুকু উপকারিতা আনবে এবং আপনার শরীরে কতটুকু উজ্জ্বলতা আনবে তা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক। যে কোনো কালো দাগ ঘাড়, গলা, চেহারা, হাত, পা এবং সমস্ত শরীর পার্মানেন্ট ফর্সা করবে। যে কোনো কালো দাগ করতে সাহায্য করবে এই পাপায়া বডি লোশনটি। যে কোনো কালো দাগ দূর করতে সাহায্য করে। প্রথম বার ব্যবহার করলেই আপনি বুঝতে পারবেন আপনার ত্বক কতটা ব্রাইট হয়েছে। ফেসের ডেড সেলস, অয়েল এবং ডার্ক পরিষ্কার করতেও সাহায্য করে এই পাপায়া লোশনটি। এর উপকারিতাও অনেক। পাপায়া বডি লোশনটি আপনার ফেসকে ফ্রেশ করে দেয়। শরীরে ব্যবহার করলে হারিয়ে যাওয়া উজ্জ্বলতা ফিরিয়ে দেয়। অনেকের মুখের চেয়ে বডির রং কম, তারা এটা ব্যবহার করতে পারেন। বডির জমে থাকা ময়লা বের করে আনবে, ফলে ব্রাইট দেখাবে। এটা ব্রণের দাগ মুছে ফেলে, ফ্লুলেস একটা স্কিন আনে, পিম্পল রিমুভ করে এবং দাগ দূর করে, স্কিন ব্রাইট এবং গ্লো করে, মুখের ব্রণ দূর করবে, মুখ উজ্জ্বলতা ও ফর্সা করে তুলবে, ত্বক উজ্জ্বল ও সুন্দর করবে, বয়সের ছাপ দূর করে আপনার ফেসকে করে তুলবে টান টান এবং সুন্দর। আপনাকে দেখা যাবে স্মুথ এবং ফ্রেশ লুকে। তো বন্ধুরা, এখন জেনে নেব এই বডি লোশনটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। বডি লোশনটি ব্যবহার করার নিয়ম জানার আগে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পাপায়া বডি লোশনটি আপনি যদি সঠিকভাবে ব্যবহার করেন আপনার ত্বকে 100% রেজাল্ট এনে দেবে। এই পাপায়া বডি লোশনটি আপনাকে সকালে ও রাত্রে ব্যবহার করতে হবে। অনেকে হয়তো ভাবেন রাত্রে ব্যবহার করবেন, দিনে ব্যবহার করবেন না। না, আপনাকে দুই বেলায় ব্যবহার করতে হবে, তাহলে আপনি সঠিক রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।